তোমাদের সাথে আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম, কাশফুলের ভিডিও। আর কাশফুলের ভিডিওতে আমার যেটা ছবি এসেছে ভিডিওতে ইউটিউবে দেখা যাচ্ছে, সেটা হলো হুসেনি দালান, যেখানে মহরম মাসে লাখো লাখো মুসলমান বা বিধর্মীয়রাও আসে, অনেক ধর্ম থেকে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান ধর্ম থেকে আসে এখানে জিয়ারত করার জন্য। তো এখানে দেখো শিয়া সম্প্রদায় এখানে জরি মোবারক রাখা, আর ওনারা এটাকে মান্য করে, আমারও ভালো লাগে। তো যাই হোক, দেখো আমি তোমাদের সাথে হুসেনি দালানের অনেক ভিডিওই আমি এখানে শেয়ার করে রেখেছি। আর এই উপর থেকেই দেখা যাচ্ছে দূরে কাশফুলের বাগান। আর এই কাশফুলের বাগানের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই ঠিক উপর থেকেই দেখা যাচ্ছে, একটু ঘুরলেই বাপাশ থেকে, দালানের বাপাশ থেকে ঘুরলেই দেখা যাচ্ছে হুসেনি দালানের ভিডিও। আর এইখানে দেখো ঘাস ফুলে ভরা, ঘাস ফুল দিয়ে ভরে আছে কবরস্থান। আর কবরস্থানের অপর দিকেই হলো ঘাস ফুলের বাগান।